পিকনিকটা আমরা কোথায় করি আর কিভাবে করি ফুল ব্লগে তোমরা দেখতে পাবে। তো না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সেই লেভেলের হবে আজকে ব্লগটা। আর আজকে গরম গরম মাছ ভাজা, আর সাথে হবে আজকে রয়্যাল গ্রিন।
বিজলি এসেছে, ওই যে বিজলি বিজলি।
তোমার চুলে হাত দিচ্ছিস, গুড নাচবো তো, উঠবো তো, দাঁড়াও,
ওঠ বুদা, ওঠ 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 ভাই, ওঠ ভাই,
আমি উঠছি, আমি উঠছি, আমি উঠছি। আর এদিকে আমাদের যে শালি আর জামাইবাবু আছে, দুজনে মিলে এখন মানে মাছ ধুচ্ছে। আমরা মাছ ভাজার জন্য মানে প্রস্তুত হচ্ছি, মাছ ধুয়ে মাছ রান্না হবে। এই যে এই যে মুখের কি ভাষা, পুরো একদম বাজে ছেলে।
তুই বানাটা কি করছিস? তুই কি করছিস?
ফরেনার মুরগি সব, রাশিয়ান মুরগি এসছে, রাশিয়ান পিকনিকের জন্য। আমাদের যে মানে মাছের জন্য, মাছ রান্না করার জন্য যে মহিলাকে নিয়ে এসেছিলাম, সেই মহিলা এখন মাছ ভাজছে। ও হলো মাছ ভাজা স্পেশালিস্ট। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হঠাৎ করে 25 ডিসেম্বর ঠিক হলো যে পিকনিক হবে। তো পিকনিক হওয়ার কোনো কথা ছিল না, তো আমরা পাঁচজন মিলে আজকে পিকনিক করব। তো কোনো ঠিকই ছিল না যে পিকনিক হবে। তো সবাই কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো কাজের মধ্যে থেকে কাজ সবাই মানে কাজ বাজ সেরে এখন বাজে ঘড়িতে প্রায় 12টা। তা পিকনিকটা আমরা কোথায় করি আর কিভাবে করি ফুল ব্লগে তোমরা দেখতে পাবে। তো না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সেই লেভেলের হবে আজকে ব্লগটা। আর আজকে আমরা কী কী রান্না করবো, কী কী পিকনিক করবো, সবই পুরো ফুল ব্লগে দেখতে হবে। Tata, bye. পিকনিকে যাওয়ার জন্য আমাকে যে রাস্তাটা ধরতে হবে সেটা হলো হুগলি মোড়। তো আমি হুগলি মোড়ে চলে আসলাম, আমার বাড়ির সামনের রাস্তা জিটি রোড। এই যে এখন হুগলি মোড়ে যাব। আজকে কিন্তু রাস্তাতে মোটামুটি ভালোই ভিড় আছে, মানে জ্যাম আছে, কারণ আজকে 25 ডিসেম্বর, আজকে আমাদের সামনেই ব্যান্ডেল চার্চ, অনেক লোক এখানে ঘুরতে আসে। আর আমরা এখন যাচ্ছি কানাগড়ে বাড়ির সামনেই পিকনিক করতে, কানাগড়ের জঙ্গলে, আমবাগানে। তো তোমাদেরকে আজকে এসে কানাগড় আমবাগান জঙ্গলটা দেখাবো। তোমাদেরকে আগে মোটো ব্লগে আমি বলেছিলাম যে এই সময়তে মানে কানাগড়ে এখানে প্রচুর লোক আসে পিকনিক করতে এই আমবাগানে। আমরাও প্রতি বছর আসি অনেক মিলে, তো এবছর আমরা পাঁচজন মিলে করব। মানে এবছর একটুখানি আলাদা, মানে নিজেরা মিলে করছি চারজন মিলে। তো আমাদের যে সবাই মিলে ফ্যামিলি পিকনিকটা হয় সেটা কদিন পরে হবে, ওটা জানুয়ারি মাসে। তার আগে আমরা এখন নিজেরা মিলে পিকনিক করছি। এই যে কানাগড় চলেই এসেছি, কানাগড় আমবাগান দেখতে পাচ্ছ, এই আমবাগান।
তো রোববার দিন মানে এই মাসটা এই মাস জানুয়ারি মাসটা এখানে মানে সবসময়তেই মানে প্রচুর লোক থাকে, মানে পিকনিক করার জন্য আসে। তা আজকে তো 25 ডিসেম্বর, এই যে সামনেই তোমাদের দেখতে পাচ্ছ যে অ্যাকোয়ামেরিনা পার্ক, এই যে সামনে এই যে জায়গাটা, এইটা হলো অ্যাকোয়ামেরিনা পার্ক। তো তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা জানো। আর এই সামনেই অ্যাকোয়ামেরিনা পার্ক, এই যে, আর এই যে সামনেই আমরা পিকনিক করবো। এই যে কানাঘাট জঙ্গল দেখতে পাচ্ছ, আমবাগান, এই আমবাগানে। তো বন্ধুরা চলেই গেছে, আমাকে আবার একটা বন্ধু বললো পরোটা নিয়ে যাওয়ার কথা। সারাদিন সকাল থেকে ওরা মানে ওদের ছুটি ছিল, কি করেছে ওরা এখন পরোটা খেতে পারেনি, এখন আবার মানে এখন সবাই পিকনিকের জন্য গেছে। আর ওদিকে গান চলছে পিকনিকের, মানে বক্স বাজছে। এবার জানি না কী হবে, কোথায় পিকনিক করবে, দেখা যাক। এই দিকটাতে বলছে আমরা আগে ওদিকটাতে পিকনিক করতে যেতাম, ওই রাস্তাতে নাকি এখন জঙ্গল হয়ে গেছে। বলেছিলাম না কদিন পরে এখানে পিকনিক করা যাবে না, কারণ দেখতে পাচ্ছ সব বাড়িঘর হয়ে গেছে। আগে এগুলো আম বাগান ছিল, এখন সব বাড়িঘর হয়ে গেছে। এই দেখো সবাই পিকনিক করছে। চলো
হাই,
কি ওই পাশটা কি করে দিয়েছে?
এবছর ওখানে পিকনিক করতে পারবি না, এদিকে করতে পারবি।
আমি তাহলে এসে খাবো দাবো, খেয়ে দিয়ে এখন খাওয়া শুরু করবো।
ইয়ে নিয়ে এলি পরোটা নিয়ে এলি?
নিয়েছিস পরোটা?
কার জন্য আনবো বললো তো তোর জন্য আনতে।
নিয়ে এসছিস তো? এই না বারে
তো আমরা এখন ঠিক করলাম এই জায়গাটাতে পিকনিক করবো। এই জায়গাটা একটু পরিষ্কার আছে, আর সবাই খাটাখাটনি করে এসছে পিকনিকের জন্য। হ্যাঁ, আর এই যে এই বন্ধুটাকে দেখতে পাচ্ছ, তোমরা তো ওকে চেনো সবাই, এখন সব ভাইরাল। আর ও হলো তার সঙ্গী, মানে হাজবেন্ড আর মানে ওয়াইফ। ওরা সকাল সকাল চলে এসছে পিকনিক করতে, মানে ওরা 7:30টার সময় এসছে, ওরা দুজনে মিলে ঘুম থেকে উঠে
ঘুম থেকে তুললাম।
এসে সব রেডি, এসে সব রেডি। এখানটায় করা একটু, এই জায়গাটাই ভালো, এখানটাই ভালো, এখানটাই কর। তো যাই হোক, ওরা দুজনে সবাই মিলে এসে মাছ ভাত মানে কি রান্না করবে, এসে খাবো দাবো, সেটা আর আমার কপালের না। এই এখন ভাই ঝাড় দিচ্ছে, মানে ওর বউ ঝাড় দিচ্ছে, আর এখান থেকে স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
চলো নামাও নামাও।
এই যে শালিয়া জামাইবাবু চলে এসছে দুজনে। ঠিক আছে, আবার দেখা যাবে খানিক বাদে, দেখি কি করা যায়। পিকনিক স্পটে এসে মানে আমরা চলে এসেছি সবাই মিলে। তা দুটো বন্ধু আরও বাজার করতে গেছে, মোটামুটি বাজার সবই হয়ে গেছে, ওরাই সব কিছু করেছে। আর এখন এই যে আমাদের বক্স চলে এসছে, আর এখানে সব রান্নার জিনিস, আর এই যে সব পরিষ্কার হয়ে গেছে জায়গাটা দেখো। আর ওই পাশে আর একজন পিকনিক করছে, আর আমরা তো এখানে পিকনিক করবো।
গাড়িটা নিচে নামিয়ে দে না।
তারপর তুলবি কি করে?
তুই আবার রাস্তার মধ্যেখানে রেখেছিস কেন?
আমি সরিয়ে দিচ্ছি, দাঁড়া।
কিছু কাজ বাজ করতে হবে, কাজ বাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পিকনিকে। তা আমাদের এখন পিকনিক মোটামুটি শুরু হয়ে গেছে, তো সব কিছু এই যে পাতা হয়ে গেছে, সবই রেডি হচ্ছে। আর এদিকে আমাদের যে শালি আর জামাইবাবু আছে দুজনে মিলে এখন মানে মাছ ধুচ্ছে, আমরা মাছ ভাজার জন্য মানে প্রস্তুত হচ্ছি, মাছ ধুয়ে মাছ রান্না হবে।
তুই বানাটা কি করছিস?
এই যে মুখের কি ভাষা, পুরো একদম বাজে ছেলে।
তুই কি করছিস?
এই যে ভোলা মাছ নিয়ে এসছে কোত্থেকে, পচা পচা, সকালবেলা কি করেছে ওরাই বাজার জানে, বাজার থেকে পচা পচা মাছ নিয়ে এসে এই যে মাছ ধুচ্ছে।
2000 টাকার বাজার করা আছে,
2000 টাকা শুধু মাছ কিনেছে। ক টাকা? ক টাকার?
মাছ আছে, মাংস আছে, 2000 টাকার
ক টাকা? 2000 টাকা। ওরা ইয়ে নিয়ে এসছে, সেই সিকিম থেকে মুরগি এসছে, এখানকার মুরগি না, বাইরের ইংল্যান্ডের মুরগি, ফরেনার মুরগি সব, রাশিয়ান মুরগি এসছে, রাশিয়ান পিকনিকের জন্য।
ফরেনার।
চলো আবার পরে দেখা হচ্ছে। তো পিকনিক আমাদের এখন মোটামুটি শুরু হয়ে গেছে, তার কারণ কাজ শুরু হয়ে গেছে। শালি আর জামাইবাবু মিলে এখন মাছ ধরছে।
হচ্ছে।
গানটা বন্ধ কর না, একটুখানি একটুখানি বন্ধ কর, আমি আবার চালাবি। আমাদের পিকনিকের এখনো রান্না শুরু হতে পারে, তার আগে গান চালানো শুরু হয়ে গেছে। আর পাশের লোকগুলো সব হা করে তাকিয়ে আছে। তো মাছ ভাজা হয়ে গেছে এখন। মাছ ভাজার পর তো আমাদের যে মানে মাছের জন্য, মাছ রান্না করার জন্য যে মহিলাকে নিয়ে এসেছিলাম, সেই মহিলা এখন মাছ ভাজছে। হয়েছে,
সব উল্টে যাবে তোর।
ও হলো মাছ ভাজা স্পেশালিস্ট। এখন আমুদি মাছ ভাজা হচ্ছে, গরম গরম মাছ ভাজা, আর সাথে হবে আজকে রয়্যাল গ্রিন। এখন আমাদের নাচ শুরু হবে, এখন সেই নাচ হচ্ছে, সেই নাচ।
কেউ আসবে না।
এখন আমাদের সেই লেভেলের নাচ হবে। নাচটা দেখো সবাই।
বিজলি এসেছে, ওই তো বিজলি বিজলি।
তোমার চুলে হাত দিচ্ছিস, গুড মর্নিং। তোর চোদা হাতে,
এই this is a Bijli
তোর নোংরা চোদা হাতে কেন নাচ?
Bijli Bijli Bijli.
নাচবো, ভিডিও বন্ধ কর, নাচবো।
তোর নাচবো তো, উঠবো তো, দাঁড়াও।
ওঠ, ভিডিওতে কি ওঠ বুদা, ওঠ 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 ভাই, ওঠ ভাই,
আমি উঠছি, আমি উঠছি, আমি উঠছি। বল যাও, যা করেছি ভুল করেছি,
ভুল করিনি।
লাইভ করছিস ওটা?
ওঠ ওঠ বাবা, ওঠ।
উঠছি উঠছি।
এই বিট্টু গান চালাবি?
আর ফার্স্ট জানুয়ারি ওখানে করবো না, করলে ওখানে কে করতে বললো ভাই?
এ বিট্টু, কি হয়েছে বিট্টু? এ বিট্টু বল, বিট্টু বল, বিট্টু বল।
তোকে কে করতে বললো? তুই করতে বললেও করবো না। তোকে বাচ্চা কাউকে বলিনি।
চেওয়াল তো ভয় পায় বিশালকে আর বিট্টু ইকুকে।
তোকে একবারে বলেছি ফালতু পিকনিক করার কথা? একবারে বলেছি? তোকে বলেছি? তোর বলার মতো অকাত আছে? অকাত আছে, কিন্তু তোকে বলবো না। বলতে পারবি না তো।
কেমন কাজ আছে, কাজ আছে বিট্টু, কাজ আছে বিট্টু, কাজ আছে।
করে ফেলো, তার নেই ঠিক, লেগে যাবে।
চলো চলো চলো, এখন নাচবো আমরা সবাই মিলে।
गलत कर डाला तेरा।
সেই আনন্দ, অনেক আনন্দ হলো, অনেক কিছু হলো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। তো নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো বেশি করে দেখো। Tata, bye.